এই যে কালিয়াকৈরে এক হিন্দু যুবক, মাদ্রাসার ছাত্রী 13 বছর বয়সে, তাকে নিজের বাড়িতে আটকায় রেখে টানা 2 দিন পর্যন্ত তাকে ধর্ষণ করেছে।
হিন্দু যুবক বছর বয়সে আটকায় রেখে তাকে ধর্ষণ করেছে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
এই সাহস ওরা পায় কি করে?
এই সাহস ওরা পায় কি করে?
5% হিন্দু হয়ে সংখ্যাগরিষ্ঠ মুসলিম নারীকে ধর্ষণ করার সাহস এই জন্য পায়, কারণ এই সমাজে কিছু মুনাফেক মুসলমান আছে যারা বলে হিন্দু মুসলিম ভাই ভাই।
হিন্দু হয়ে মুসলিম ভাই
কথা ঠিক না? চিল্লাই বলেন। এই মুনাফেকদের কারণে আজকে ওরা সাহস পাচ্ছে।
সাহস পাচ্ছে।
ভারতে কোনো মুসলমানের সাহস আছে কোনো হিন্দু মেয়েকে ধর্ষণ করবে?
মেয়েকে ধর্ষণ করবে।
কথা বলে না, একটু জোরে আওয়াজে বলেন আপনারা। ইতিহাস দেখান, প্রমাণ, পৃথিবীর ইতিহাস দেখান।
ইতিহাস দেখান, মুসলমান
ভারতে কোনো মুসলমান কোনো হিন্দু মেয়েকে ধর্ষণ করবে এই সাহস আছে?
সাহস আছে।
আমাদের পার্শ্ববর্তী দেশ মিয়ানমার, কোনো মুসলমান সেখানে বৌদ্ধ কোনো মেয়েকে ধর্ষণ করবে এই সাহস আছে?
মিয়ানমার মুসলমান সাহস আছে।
চায়নাতে কোনো মুসলমান কোনো বৌদ্ধকে ধর্ষণ করবে সাহস আছে?
মুসলমান সাহস আছে?
সাহস নাই। এর মানে হচ্ছে পৃথিবীর সমস্ত জায়গায় সংখ্যালঘুরা কল্পনাও করতে পারে না সংখ্যাগরিষ্ঠ মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলবে।
এর মানে হচ্ছে সংখ্যালঘুরা
একমাত্র বাংলাদেশ যেখানে সংখ্যালঘুরা সংখ্যাগরিষ্ঠ মুসলমানের উপর রাজত্ব করে।
বাংলাদেশ সংখ্যালঘুরা
কথা ঠিক নেবে ঠিক? এটা আমাদের পাপের ফসল, এটা আমাদের বিচ্ছিন্নতার ফসল, এটা আমাদের ইমানি দুর্বলতার ফসল।
পাপের ফসল, তার ফসল, তার ফসল দুর্বলতা নয়।
আর ইমানি দুর্বলতা নয়, জুলাই আগস্টের বিপ্লবে হিন্দুত্ববাদীদেরকে আমরা জুতা পিটা করেছি।
বিপ্লবে করেছি,
যারা বাংলাদেশে মুশরিকদের রাম রাজ্য কায়েম করতে চেয়েছে ওদেরকে আমরা জুতা পিটা করে জিল্লতির মালা পরিয়ে দেশ থেকে তাড়িয়ে দিয়েছি। সুতরাং এই বাংলাদেশে আর হিন্দুত্ববাদ কোনোদিন কায়েম হবে না। রাজি আছেন কিনা দুহাত দেখতে চাচ্ছি ইনশাআল্লাহ। ইসলামিক রাজনীতি করে, ধর্মীয় রাজনীতি করে, দলে দলে মন্দিরের সামনে গিয়ে হাজির হয়েছে, মন্দিরে টাকা দিয়ে সাহায্য করেছে।
রাজনীতি করে, রাজনীতি করে, হাজির হয়েছে, সাহায্য করেছে।
অথচ গোটা দুনিয়ার সমস্ত ফুকাহা, মুফতি, মুহাদ্দিসিন এই ব্যাপারে একমত, মুসলমানের সন্তান পূজায় তো যেতে পারবে না, রাজনৈতিক কারণেই যেতে পারবে না, দলীয় কারণেও যেতে পারবেন না, টাকা দিয়ে পয়সা দিয়ে শিরকি কাজে সাহায্য করতে পারবে না।
ফুকাহা, মুফতি, মুহাদ্দিসিন একমত, মুসলমানের সন্তান যেতে পারবে না, যেতে পারবে না, কারণেও যেতে পারবে না, করতে পারবে না।
হারাম, হারাম এবং কবিরা গুনাহ।
কবিরা
কোনো কোনো ক্ষেত্রে আপনাকে শিরকের দিকে নিয়ে যেতে পারে, কথা বলতে হবে ঠিক নেবে ঠিক।
ঠিক
অথচ আপনি চলে গেলেন সেখানে, সেখানে গিয়ে অনুদান দিলেন।
চলে গেলেন সেখানে, অনুদান দিলেন।
এই জন্য আমি আফসোস করে এক বয়ানে বলেছি, অমুসলিম মুশরিকরা বাংলাদেশ সংখ্যায় মাত্র 5%।
বয়ানে বলেছি বাংলাদেশ সংখ্যায় 5%, এই 5% করতে গিয়ে
এই 5% ভোট কালেকশন করতে গিয়ে আপনি তাদের মন্দিরে গিয়ে গীতা পাঠ করেছেন, আলেম মানুষ মুখে দাড়ি নিয়ে মাথায় টুপি নিয়ে ভণ্ডামি করেছেন।
পাঠ করেছেন, টুপি নিয়ে ভণ্ডামি করেছেন।
যদি এদের সংখ্যা 30% হতো তাহলে তো আপনারা জুব্বা খুলে ধুতি পরে গিয়ে হাজির হইতেন।
যদি এদের 30% হতো তাহলে তো আপনারা গিয়ে হাজির হতো।
কথা ঠিক না বেঠিক জন্য বলেন?
আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, সেখানে মুসলমানরা সেখানে হচ্ছে সংখ্যালঘু, তাও 15%, 5% না, কত পার্সেন্ট?
কত পার্সেন্ট?
15% মুসলমান।
15% মুসলমান।
আপনারা এক বাক্যে জবাব দিয়ে বলেন, বিজেপি কোন নেতা মুসলমানদের ঈদগাহে গেছে?
জবাব দিয়ে বলেন, হয়ে গেছে,
কথা একটু জোরে বলতে হবে, আরো চিল্লায় বলেন, গেছে?
গেছে, গিয়েছে, গিয়েছে।
কোনো মন্ত্রী গিয়েছে? এমপি গিয়েছে? ওরা ওদের ধর্মের ব্যাপারে এতটা স্ট্রং যে আপনার ঈদগাহে ওরা যায় না, আমার রোজাতে ওরা আসে না, আমার কুরবানিতে ওরা আসে না, বরং আমার কুরবানি করার সময় ওরা আমাদের বাড়ির ত্রিসীমানায় পাও রাখে না।
ওরা যায় না, ওরা আসে না, ওরা আসে না, পাও রাখে না।
কথা ঠিক না ঠিক? তো আপনি ওর উৎসবে গেলেন, আর যদি বলেন ধর্ম যার উৎসব সবার, এটাই যদি স্লোগান হয়ে থাকে, তাহলে আমার উৎসব তো কুরবানির ঈদ।
সবার কোরবানির ঈদ,
তাহলে সেই কুরবানির ঈদে বাংলাদেশে যত মালউন আছে, যত ব্রাহ্মণ আছে, যত মূর্তি পূজারী আছে, সবগুলাকে গরু গোশত খাওয়া দাওয়াত রইল।
লোন আছে, ব্রাহ্মণ আছে, খাওয়া দাওয়া তৈরি।
আর সেগুলো আপনারা খাওয়াবেন, আপনারা নেতারা খাওয়াবেন। যারা গিয়ে বলছেন ধর্ম যার যার উৎসব সবার, আমরা খাওয়াবো না, এটা আপনারা খাওয়াবেন।
আপনারা খাওয়াবেন,
যারা বলেছেন ধর্ম যার যার উৎসব সবার, আপনারা খাওয়াবেন এবং ভিডিও করে ছাড়বেন, আমরা দেখব।
সব সবার ছাড়বেন, আমরা দেখব।
কথা ঠিক করে চিল্লায় বলেন। ওই সাহস তো নাই, ওই হিম্মত তো নাই।
ওই সাহস তো ওই হিম্মত তো নাই।
ইমানকে মজবুত করেন, মনে রাখবেন আল্লাহ ছাড়া কারো কোনো ক্ষমতা নাই, সব মিথ্যা, সব ভ্রান্ত।
মনে রাখবেন,
সকল ক্ষমতার মালিক কে? এটা যদি আমাকে জবাইও করা হয়, এই ক্ষেত্রে কম্প্রোমাইজ করা যাবে না।
জবাই করা হয় কম্প্রোমাইজ করা যাবে।
আপনি যদি ধর্মের পরিচয় বাদ দিয়ে দেন, তো আপনার মধ্যে কুকুরের মধ্যে পার্থক্য কোথায়?
পার্থক্য কোথায়?
যদি দিনের পার্থক্য যদি না থাকে, তার মুসলমান বলার অধিকার তো আপনার নাই।
যদি না থাকে অধিকার তো আপনার নাই।
কথা ঠিক না ঠিক? আমি এর মাধ্যমে অমুসলিম যারা, তাদের প্রতি কোনো হিংসাও নাই, কোনো বিদ্বেষও নাই।
কোনো বিদ্বেষ নাই,
অমুসলিমরা তাদের ধর্ম পালন করুক, আমাদের কোনো আপত্তি আছে?
আপত্তি আছে?
আমরা বাধা দেব, ভাঙচুর করব?
আমরা বাধা দেব, ভাঙচুর করবো, কোনো সুযোগ নেই।
কোনো সুযোগ নাই। আপনি যাওয়ার দরকারটা কি?
আপনি যাওয়ার দরকার,
বলে হুজুর আমি রাজনীতি করি, রাজনৈতিক নেতা, তো আপনাকে যাওয়ার পারমিশন কে দিয়েছে?
পারমিশন কে দিয়েছে?
এই দেশে সরকার আছে, প্রশাসন আছে, র্যাব আছে।
এদেশে সরকার আছে, প্রশাসন আছে, র্যাব আছে।
নিরাপত্তাহীনতায় ভুগলে সেখানে ডিবি আছে, এনএসআই আছে, ডিজিএফআই আছে, প্রশাসনের কত স্তরে ইন্টেলিজেন্স ব্রাঞ্চ আছে পাহারা দেওয়ার জন্য।
ভুগলে সেখানে ডিবি আছে, এনএসআই আছে, ডিজিএফআই আছে, ব্রাঞ্চ আছে,
তারা তো আমাদের ট্যাক্সের টাকায় পরিচালিত হচ্ছে।
পরিচালিত হচ্ছে।
কথা ঠিক না ঠিক জোরে বলেন। নিরাপত্তা নিশ্চিত করবে তারা।
করবে তারা
আপনি গিয়ে লাড্ডুর মধ্যে ভাগাভাগি করেন, ভণ্ডামি করেন, আবার বলেন আমরা অমুসলিমদের সাহায্য করি।
ভাগাভাগি করেন, ভণ্ডামি করেন,
সারা বছর খবর থাকে না, শুধু পূজা আসলে অমুসলিমের কথা মনে পড়ে।
মুসলিমের কথা মনে পড়ে।
যদি আপনার অমুসলিমকে সাহায্য করতে মনে চায়, ভাঙা একটা ঘর আছে, অমুসলিমের ঘর বানায় দেন।
ঘর বানায় দেন,
টাকার জন্য মেয়ে বিবাহ দিতে পারে না, মেয়ে বিবাহ দেওয়ার ব্যবস্থা করে দেন।
বিবাহ দিতে পারে না, ব্যবস্থা করে দেন।
কথা ঠিক না ঠিক জোরে বলেন। যদি এত দরদ হয় করেন এগুলো, কেউ তো নিষেধ করে নাই।
হয় করেন এগুলো, নিষেধ করে নাই।
কিন্তু আপনি পূজায় হাজির হলেন কেন?
হাজির হলেন কেন?
আবার বলেন হিন্দু মুসলিম ভাই ভাই অমুক মার্কায় ভোট চায়।
ভোট চায়,
এই চেহারাগুলো আমাদের মনে আছে।
আমাদের মনে আছে।
যারা বলেছে হিন্দু মুসলিম ভাই ভাই, মনে রাখবেন আল্লাহর কসম কোরআন হাতে নিয়ে বলছি, একমাত্র মুসলমানই মুসলমানের ভাই হবে।
বলছি ভাই হবে পৃথিবীর
পৃথিবীর ইহুদি, খ্রিস্টান, মুশরিক মুসলমানের ভাই হতে পারে না।
ভাই হবে।
কি করে আপনার ভাই হবে? তাকাই দেখেন না, কয়েকদিন আগে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে হিন্দু মালুন আমাদের কলিজার টুকরা কোরআনকে ছিঁড়ে পাড়িয়েছে। কি করতে পেরেছেন? কয়জনের প্রতিবাদ জানিয়েছেন? ঠিকই তো পূজা মণ্ডপে গিয়ে হিন্দু মুসলিম ভাই ভাই স্লোগান দেন, কোরআন যে পারালো ওর বিরুদ্ধে কয়টা শব্দ বলেছেন, কয়টা বিবৃতি দিয়েছেন? আপনারা ইমানকে প্রশ্ন করেন। আপনাদের কাছে আল্লাহর কোরআনের চাইতে ভোটের দাম বেশি হয়েছে। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। ওই আন্দালিব রহমান পার্থর একটা কথা ভালো লাগছে আমার। তিনি বলেছেন যে আল্লাহকে নারাজ করে ভোট চান, লাস্টে আল্লাহকেও পাবেন না, ভোটও পাবেন না। এই কথাটা খুব ভালো লাগছে আমার কাছে। মনে রাখবেন, মুশরিক কোনোদিন মুসলমানের আপন হবে না, এটা হওয়া সম্ভব নয়। ওরা আমাদের ইমানি দুশ্মন। কথা ঠিক কিনা যদি বলেন? ওরা কিসের দুশ্মন? ইমানের দুশ্মন। এই যে কালিয়া করে এক হিন্দু যুবক, মাদ্রাসার ছাত্রী 13 বছর বয়সের, তাকে নিজের বাড়িতে আটকায় রেখে টানা 2 দিন পর্যন্ত তাকে ধর্ষণ করেছে। নাউজুবিল্লাহ বলেন। এই সাহস ওরা পায় কি করে? 5% হিন্দু হয়ে সংখ্যাগরিষ্ঠ মুসলিম নারীকে ধর্ষণ করার সাহস এই জন্য পায়, কারণ এই সমাজে কিছু মুনাফেক মুসলমান আছে যারা বলে হিন্দু মুসলিম ভাই ভাই। কথা ঠিক না চিল্লাই বলেন। এই মুনাফেকদের কারণে আজকে ওরা সাহস পাচ্ছে। ভারতে কোনো মুসলমানের সাহস আছে কোনো হিন্দু মেয়েকে ধর্ষণ করবে? কথা বলে না। একটু জোরে আওয়াজে বলেন আপনারা। ইতিহাস দেখান প্রমাণ, পৃথিবীর ইতিহাস দেখান। ভারতে কোনো মুসলমান কোনো হিন্দু মেয়েকে ধর্ষণ করবে এই সাহস আছে? আমাদের পার্শ্ববর্তী দেশ মিয়ানমার, কোনো মুসলমান সেখানে বৌদ্ধ কোনো মেয়েকে ধর্ষণ করবে এই সাহস আছে? চায়নাতে কোনো মুসলমান কোনো বৌদ্ধকে ধর্ষণ করবে সাহস আছে? সাহস নাই। এর মানে হচ্ছে পৃথিবীর সমস্ত জায়গায় সংখ্যালঘুরা কল্পনাও করতে পারে না সংখ্যাগরিষ্ঠ মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলবে। একমাত্র বাংলাদেশ যেখানে সংখ্যালঘুরা সংখ্যাগরিষ্ঠ মুসলমানের উপর রাজত্ব করে। কথা ঠিক নেবে ঠিক? এটা আমাদের পাপের ফসল, এটা আমাদের বিচ্ছিন্নতার ফসল, এটা আমাদের ইমানি দুর্বলতার ফসল। আর ইমানি দুর্বলতা নয়, জুলাই আগস্টের বিপ্লবে হিন্দুত্ববাদীদেরকে আমরা জুতা পিটা করেছি। যারা বাংলাদেশে মুশরিকদের রাম রাজ্য কায়েম করতে চেয়েছে ওদেরকে আমরা জুতা পিটা করে জিল্লতির মালা পরিয়ে দেশ থেকে তাড়িয়ে দিয়েছি। সুতরাং এই বাংলাদেশে আর হিন্দুত্ববাদ কোনোদিন কায়েম হবে না। রাজি আছেন কিনা দুহাত দেখতে চাচ্ছি ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই জন্য ইমান ওই ইসলামের ক্ষেত্রে কোনো আপোষ নাই। লা ইলাহা, এই কথা মনে থাকবে তো ইনশাআল্লাহ।
ভাইরা আমার, পাঁচটা জিনিসের উপর ইসলাম দাঁড়িয়ে আছে, পাঁচটা খুঁটির উপরে। এক নাম্বার হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের রাসূল। দুই নাম্বার ইকামে সালাহ, নামাজ কায়েম করতে হবে। তিন নাম্বার ওয়া ইতাইজ যাকাত, যাকাত দিতে হবে। চার নাম্বার ওয়া হাজ্জিল বাইতি ওয়া সাওমি রমাদান, সামর্থ্য থাকলে বাইতুল্লাহ, সামর্থ্য থাকলে বাইতুল্লাহ হজ যেতে হবে। হজ যাদের ফরজ হয়েছে, এখানে ছোট্ট একটা কথা বলে দিই, আমাদের বাংলাদেশে ইদানিং একটা ট্রেডিশন দাঁড়িয়েছে যে হজে যাওয়ার আগ্রহের চাইতে উমরায় যাওয়ার আগ্রহ বেশি।
দাঁড়িয়েছে যে হজে যাওয়ার যাওয়ার আগ্রহ বেশি, কথা ঠিক না?
কথা ঠিক না বেঠিক জোরে বলে? ইদানিং এটা আমরা খুব বেশি দেখতেছি।
এটা আমরা খুব বেশি দেখতেছি।
ধনী মানুষ হজে যাওয়ার আগে উমরায় যাচ্ছে আর বলছে যে হজে তো ব্যাপক খরচ হয় আর অনেক আমলের ব্যাপার, একটা অভিজ্ঞতা নিয়ে আসে আগে গিয়ে পরে হজে যাব না।
হজে যাওয়ার আগে স্যার বলছে খরচ হয় আমলের ব্যাপার, পরে হজে যাব না।
আবার বলে 1.5 লাখ টাকা হলে উমরা করা যায়, 2 লাখ টাকার মধ্যে ঘুরে আসা যায়, সবকিছু মিলে হজ করতে 5-7 লাখ টাকা খরচ হয়।
করা যায়, সব কিছু মিলে লাখ টাকা খরচ হয়।
এই জন্য বড় হজে যাবে না, উমরায় যাবে।
বড় হজ না, উমরায় যাবে,
কিন্তু উমরা করতে গিয়ে 6 লাখ টাকা স্বর্ণ কিনে নিয়ে আসে।
স্বর্ণ কিনে নিয়ে আসে।
কথা ঠিক না বেঠিক জোরে বলো? ওখানে গিয়ে টাকা শর্ট পরে প্রবাসী বন্ধু বান্ধব যারা আছে, আত্মীয় স্বজন যারা, সবার কাছে টাকা ধার করে, টাকা ধার করে গহনা 7 লাখ টাকা কিনে উমরা করতে গিয়ে বাড়ি আসছে।
যারা আছে সবার কাছে টাকা ধার করে, বাড়ি আসছে।
হজে যায় না টাকার দুঃখে, না হজ করবো না, হজ পরে করবে, উমরা করবে।
টাকার দুঃখে হজ উমরা করবে,
এটা হচ্ছে নেক্সট সুরতে শয়তানের ধোঁকা।
শয়তানের ধোঁকা।
হজ যদি আল্লাহ ফরজ করে দিয়ে থাকেন, সেই সামর্থ্য যদি আপনার থাকে, উমরা আপনার জন্য বাধ্যবাধকতা নয়, কিন্তু হজ আপনার জন্য জীবনে একবার হলে অবশ্যই করতে হবে।
আপনার থাকে অবশ্যই করতে হবে।
আল্লাহ পাক যেন এটা বুঝার তৌফিক আমাদেরকে দান করেন। একটু জোর আওয়াজে বলেন আল্লাহুম্মা আমিন। আমি উমরা করতে অনুৎসাহিত করছি না, আমি শুধু এই কথা প্রসঙ্গ বলে দিলাম, যাদের হজ করার সামর্থ্য আল্লাহ দিয়েছেন, হজের প্রাধান্য আগে, কারণ ফরজ আগে না নফল আগে?
বলে দিলাম আগে আগে না নফল আগে?
আরো জোরে বলেন।
আরো
এখন ওই যে এক হুজুরের কাছে বয়ান শুনেছে যে পাগড়ি পরে নামাজ পড়লে আল্লাহ 70 গুণ সওয়াব বাড়াই দেবে।
বয়ান শুনেছে করলে আল্লাহ সওয়াব বাড়ায় দেবে।
তা পাগলা মসজিদে কেন পাগড়ি খুঁজে পায় না?
পাগলা পাগড়ি খুঁজে পায় না,
বহুত ঘুরেছে, গল্প কাল্পনিক শিক্ষণীয়, কাল্পনিক গল্প শিক্ষণীয়।
গল্প শিক্ষণীয়, গল্প শিক্ষণীয়।
উনি খুঁজে পাচ্ছেন না যে হুজুর বলেছেন, পীর সাহেব বলেছে পাগড়ি পরে নামাজ পড়লে সওয়াব হবে, তো পাগড়ি কোথায়?
হুজুর বলেছেন নামাজ পড়লে সওয়াব হবে, পাগড়ি কোথায়?
পাগড়ি তো নাই।
পাগড়ি তো নাই।
এবার খোঁজাখুঁজি করে পাগলায় দেখে যে পাগড়ি না পাইলে কি হবে, পাগড়ি বাঁধার রুমাল তো আমার কোমরেই বাঁধা আছে, লুঙ্গিটা খুলে ফেলছে, লুঙ্গি খুলে মাথায় পাগড়ি বাঁধছে।
পাগলায় দেখে যে না পাইলে কি হবে, কোমরেই বান্ধা আছে, লুঙ্গিটা খুলে ফেলছে, লুঙ্গি খুলে মাথায় পাগড়ি বাঁধছে।
এই লুঙ্গি খুলে পাগড়ি বাঁধলে যা হয়, ফরজ হজ বাদ দিয়ে উমরা করলে তা হয়।
উমরা করলে তা ঠিক না বেঠিক জোরে বলে।
কথা ঠিক না বেঠিক জুড়ে বলে? কারণ আপনি ফরজ নষ্ট করে দিচ্ছেন, ফরজ ইবাদত, এবং এটা ইসলামের মৌলিক ইবাদত।
মৌলিক ইবাদত,
যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন, আল্লাহ যেন যাওয়ার তৌফিক দান করেন। কথা অনেক লম্বা হয়ে যাচ্ছে, লম্বা কথা বলবো না, মূল কথায় ফিরে আসি।
হয়ে যাচ্ছে। কথায় ফিরে আসি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মূল ইসলাম হচ্ছে পাঁচটা স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে।
বলেছেন দাঁড়িয়ে আছে
সাক্ষী, ইমানের সাক্ষী দেওয়ার পরে এক নাম্বার কাজ হচ্ছে ইকামে সালাহ, নামাজ কায়েম করতে হবে। ওই নামাজ কায়েমের দরকার আমাদের আছে না নাই? আমরা বেনামাজি থাকবো না, বলেন ইনশাআল্লাহ।
নিজেরাও নামাজ পড়ব, আমাদের মা বোনদেরকেও নামাজে তাগিদ দেব। বলেন ইনশাআল্লাহ। যে ঘরে নামাজ নাই সেই ঘরে শান্তি নাই, যে ঘরে নামাজ নাই সেই ঘরে শান্তি নাই, সেই ঘরে আল্লাহর রহমত নাই। যে জীবনে নামাজ নাই ওই জীবনের মধ্যে অশান্তি আর অশান্তি। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, বেনামাজির অন্তরে কখনো সুখ থাকে না। এটা হচ্ছে তার দুনিয়াবি শাস্তি। যে নামাজ পড়ে না তার দুনিয়াবি শাস্তি হচ্ছে তার অন্তর হয়রান থাকবে, পেরেশান থাকবে। আর দুনিয়াবি আল্লাহর পক্ষ থেকে প্রাপ্তি একটা নেককার বান্দার জন্য আন্তরিক সুকুন, অন্তরের প্রশান্তি। এটা আল্লাহর ওয়াদা আছে, কোরআন শরীফে সূরা নাহলে আল্লাহর ওয়াদা আছে। আয়াতটা আপনাদেরকে শোনায় যে আল্লাহ বলছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। নারী হোক কিংবা পুরুষ হোক, ইমানের সাথে ভালো আমল যে ব্যক্তি করবে, দুইটা পুরস্কার আমি দেব, একটা দেব দুনিয়াতে, আরেকটা দেব আখিরাতে। দুনিয়ার পুরস্কার হচ্ছে ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে একটা উত্তম জিন্দেগি উপহার দেব। এমন জীবন আল্লাহ উপহার দেবেন, গাছতলায় থেকেও শান্তি পাবে। বালিশ ইট দিয়ে বানিয়ে, বালিশ ইট দিয়ে বালিশ বানিয়ে শুয়ে থাকলেও মনের মধ্যে শান্তি থাকবে। যেই ব্যক্তি আল্লাহর দাসত্বে, আল্লাহর গোলামির মধ্যে নিজেকে নিমজ্জিত করবে, আমরা কি আল্লাহর একনিষ্ঠ বান্দা হতে রাজি আছি? বলেন ইনশাআল্লাহ। আমার সুখ দুঃখ সব কার কাছে বলবো? ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ। মনে যত দুঃখ আছে, মনে যত কষ্ট আছে, সব রবের কাছে সঁপে দেবেন, তিনি আপনার মনের সমস্ত কষ্ট দূর করে দেবেন। নামাজ কয় ওয়াক্ত পড়বো ইনশাআল্লাহ আমরা? জোরে বলুন, মনে থাকবে তো ইনশাআল্লাহ। আমি দুদিন আগে রাজশাহীতে একটা প্রোগ্রাম ছিল, তো রাজশাহীতে প্রোগ্রামের ট্রেনে রওনা হয়েছে। ট্রেন যখন সিরাজগঞ্জ ক্রস করছে, ওই সময় একটা ক্রসিং এর ট্রেনটা দাঁড়িয়েছে। আমরা এসি কেবিন নিয়ে বসেছি, জানলার পাশে বসে আছে। আমি দেখি বিরাট বড় ক্ষেত, মানে একদম সাধারণত রেল লাইনগুলো ক্ষেতের মাঝখান দিয়ে থাকে, ঠিক না? ক্ষেত, বিরাট বড় ক্ষেত। দেখলাম দুধারে পানি, ক্ষেত, এরকম একদম নীরব একটা গ্রাম। সেই গ্রামের জনবিচ্ছিন্ন এলাকা, একটা মাত্র কৃষক ক্ষেতের আইলে দাঁড়িয়ে নামাজ পড়তেছে। আল্লাহু আকবার বলবেন না? দেখে এত তৃপ্তি লাগলো মনে, আমি সাথে সাথে মোবাইল বের করেছি ভিডিও করে রাখার জন্য, যে আমরা যে ওয়াজ করি, নসিহত করি, এর কাছে তো জিব্রাইল আসে নাই, ওর কাছে মিকাইল ফেরেশতা আসে নাই, সরাসরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আসে নাই, কিন্তু ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণের দাওয়াত আলেমদের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষের কলিজার মধ্যে কোথায় পৌঁছে দিয়েছেন, কোন কোন জায়গায় পৌঁছেছে কল্পনাও করা যায় না।
লাগলো মনে, ভিডিও করে রাখার জন্য। জিব্রাইল আসে না, ফেরেশতা আসে না, দাওয়াত কোথায় পৌঁছে দিয়েছে করা যায় না।
মরু প্রান্তরের মধ্যে বিরাট এলাকা, একা একটা মানুষ নামাজে দাঁড়িয়ে আছে।
একা একটা মানুষ নামাজে দাঁড়িয়ে,
আল্লাহু আকবার বলেন, কি সুন্দর দৃশ্য এটা।
দৃশ্য এটা।
তখন মনে মনে ভাবলাম, একটা কৃষক ক্ষেতের আইলে মাঝখানে গামছা গায়ে দিয়ে নামাজ পড়ে, এইরকম একটা জীর্ণ শীর্ণ পরিবেশে, অথচ এই দেশে কত ধনির দুলালরা আছে, এসিতে থাকে, ডিসিতে থাকে, কম্বল তুষক বিছানা, লাক্সারিয়াস লাইফ লিড করে, এমনকি ঘরের কোনায় মসজিদ, মুয়াজ্জিন আজান দেয়, তার সেজদা রবের সামনে দিতে মনে চায় না, এমন কপাল পুরা মানুষ এই সমাজে আছে না নাই?
মনে মনে ভাবলাম, নামাজ পড়ে পরিবেশে, দুলালরা আছে, ডিসি থাকে, লিড করে, মসজিদ
কল্পনা করা যায়? একজন তো আইলে দাঁড়িয়ে নামাজ পড়ে। এই জন্য কোরআন শরীফে আল্লাহ পাক নামাজের ব্যাপারে একটা চমৎকার কথা বলেছেন, ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। আল্লাহ পাক বলেন, ওয়া ইন্নাহা আই ওয়া ইন্নাস সালাত, নিশ্চয় নামাজ লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন, একনিষ্ঠ ক্ষুধা ভীতি যাদের অন্তরে আছে এমন মানুষ ছাড়া নামাজ এমনি সহজ আমল হলে কি হবে? নামাজি পরহেজগার বান্দা যারা তাকওয়া ভিত্তিক জীবন যাপন করে তাদের কাছে নামাজটা একেবারে সহজ আমল। কিন্তু যাদের অন্তরে আল্লাহর ভয় নাই, নামাজের চাইতে ভারী বোঝা তাদের জীবনে আর নাই। নামাজ তাদের কাছে বিরাট বড় বোঝা। দেখবেন ঘন্টার পর ঘন্টা টেলিভিশনে বসে থাকে, কষ্ট লাগে না। ঘন্টার পর ঘন্টা মোবাইল টিপে তাদেরও কষ্ট লাগে না। ঘন্টার পর ঘন্টা মহিলারা টেলিভিশনের সামনে নাটক দেখে, সিনেমা দেখে, সিরিয়াল দেখে, কত কিছু দেখে, কষ্ট লাগে না। কিন্তু নামাজে 5টা মিনিটের জন্য রবের সামনে দাঁড়াবে, ব্যস্ততার কোনো শেষ নাই। ঠিক কিনা বলেন? এই জন্য কোরআন বলেছে ওয়া ইন্নাহা লাকাবীরাতুন, এটা বড় মারাত্মক বোঝা নামাজ, ইল্লা আলাল খাশিঈন, কিন্তু যারা একনিষ্ঠ ক্ষুধাভীতি যাদের অন্তরে আছে, একাগ্র চিত্তে যে বান্দা আমাকে ভালোবাসে তাদের কাছে নামাজ একেবারেই হালকা জিনিস, বরং নামাজ তাদের জিন্দেগি। নামাজ কি? জিন্দেগি। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুইলাত কুররাতু আইনি ফিস সালাহ, নামাজের মধ্যে আল্লাহ আমার চোখের শীতলতা দান করেছেন।
শীতলতা দান করেছে।
নামাজ পড়লে আমার চোখ ঠান্ডা হয়ে যায়। কন্যা সুবহানাল্লাহ। নামাজ এটাকে অবহেলা করার কোনো সুযোগ নাই। অথচ আমরা অবহেলা করছি, আমরা অবহেলা করছি সমাজে নামাজ কায়েম নিয়ে, নামাজ নিয়ে অবহেলা করছি।
আমরা অবহেলা করছি, অবহেলা করছি।
নামাজ নিয়ে আমরা আর অবহেলা করব না। নামাজ যে ব্যক্তি ছেড়ে দেয়, রাসূল বলেছেন মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফারা, ইচ্ছাকৃতভাবে যদি কোনো ব্যক্তি এক রাকাত নামাজ ছেড়ে দেয়, এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, মান তারাকা সালাতান, একবার যদি কেউ নামাজ ছাড়ে, ফাকাদ কাফারা, সেই ব্যক্তি কুফরি করে ফেলে। জোরে কোন নাউজুবিল্লাহ। তাহলে দৈনিক 5 ওয়াক্ত নামাজ যারা বাদ দিয়ে দিয়েছে, কতবার কুফরি করে আল্লাহর জন্য? কতবার? পাঁচবার রবের সাথে কুফরি করে। কতবার? পাঁচবার। এটা কুফরি। দুঃখজনক বাস্তবতা হচ্ছে, সারা বছর নিজে নামাজ না পড়লে কি হবে? মরার পরে জানাজা নামাজের শেষ নাই, মিলাদের শেষ নাই, দোয়া খায়ের শেষ নাই, জীবিত থাকা অবস্থায় জীবন নামাজ পড়া নাই।
আমাদের শেষ নাই, জীবন নামাজ পড়া
তো এরকম লোক মরলে এর জানাজা পড়লে কি আর এর জানাজা না পড়লে কি?
না পড়লে
কথা ঠিক না ঠিক জোরে বলেন।
ঠিক জোরে বলেন।
হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহাকে রাসূল ডেকে বলেন, ইয়া আলী, মেয়ের জামাই তো, ইয়া আলী সালাসুন লা তুআখিরহা, তিনটা কাজে কখনো বিলম্ব করবা না।
ওয়াজহাকে মেয়ের জামাই তো
কয়টা কাজে?
কয়টা কাজে তিনটা আঙুল উঁচা করেন,
তিনটা আঙুল উঁচা করেন। বাড়ি দিকে এই তিনটা কথা মনে রাখবেন, মৃত্যু পর্যন্ত এই তিনটা কথা আমরা ভুলবো না, বলেন ইনশাআল্লাহ।
কথা মনে রাখবেন ইনশাআল্লাহ।
আল্লাহ নবী বলেছেন তিনটা কাজে দেরি করা যাবে না। এক নাম্বার, as-সালাতু ইযা আনাত, নামাজের সময় হয়েছে, বিলম্ব করা যাবে না।
এক নাম্বার হয়েছে, বিলম্ব করা যাবে না।
নামাজ কে বলো না কাজ আছে, কাজ কে বলো আমার নামাজ আছে, নামাজ কে বলো না কাজ আছে, কাজ কে বলো আমার নামাজ আছে, নামাজ বিহীন পরকালে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে। ঠিক কিনা বলেন? নামাজকে কথা বলা যাবে না আমার কাজ আছে, বরং কাজকে বলো আমার নামাজ আছে। আল্লাহু আকবার বলেন। কাজকে বলতে হবে আমার নামাজের সময় হয়ে গেছে, কাজ পরে, আগে নামাজ। সুবহানাল্লাহ। আমি এই দেশে এমন ডাক্তারও দেখেছি, নামাজের সময় শত শত রুগী পড়ে আছে, ডাক্তার প্রেসক্রিপশন করলেই 1-2 হাজার টাকা পায়, কিন্তু ডাক্তার সব রুগী বসায় রেখে নামাজে দাঁড়ায় গেছে।
ডাক্তার দেখেছি পড়ে আছে, ডাক্তার 1-2 হাজার টাকা পায়, নামাজে দাঁড়ায় গেছে।
সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন।
সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন।
আমি প্রশাসনে এমন লোক দেখেছি, ঘনিষ্ঠভাবে মিশে দেখেছি, নামাজের ওয়াক্ত হয়েছে, সব বন্ধ করে দিয়ে নামাজে দাঁড়িয়ে গেছে।
প্রশাসনের এমন লোক দেখেছি রক্ত হয়েছে, নামাজে দাঁড়িয়ে গেছে।
সোনার বাংলাদেশে এমন অনেক অফিসার আছে, সরকারি অফিসার, নামাজ পড়ে।
সোনার বাংলাদেশে অফিসার আছে, সরকারি অফিসার, সবাই যে ঘুষ খায়, সবাই মিথ্যা, সব ধোঁকাবাজ, বিষয়টি এমন নয়।
সবাই যে ঘুষ খায়, সবাই মিথ্যাবাদী, সব ধোঁকাবাজ, বিষয়টি এমন নয়। অসংখ্য সৎ মানুষ এই সমাজে আছে, কিন্তু অসৎ মানুষের যন্ত্রণায় সৎ মানুষরা ভালো কাজ করতে পারে না।
সৎ মানুষ এই সমাজে আছে, যন্ত্রণায় কাজ করতে পারে, ঠিক কিনা?
কথা ঠিক কিনা? কারণ অসৎ মানুষের থাবাটা থাকে অনেক বড়, এদের শেকড় থাকে বিস্তীর্ণ।
অসৎ মানুষের শেকড় থাকে বিস্তীর্ণ।
ভাইরা আমার, তাহলে তিনটা কাজে বিলম্ব নয়।
ভাইরা আমার,
এক হচ্ছে নামাজের ওয়াক্ত হয়ে গেলে বিলম্ব করা যাবে না।
বিলম্ব করা
2 নাম্বার, ওয়াল জানাজাতু ইযা হাদারাত, জানাজার নামাজ হাজির হয়ে গেলে বিলম্ব করা যাবে না।
হাদারাত, হাজির হয়ে গেলে বিলম্ব করা যাবে না।
3 নাম্বার, ওয়াল আইয়িমু ইযা ওয়াজাদতা লাহা কুফুয়ান, ছেলে মেয়ে বিবাহের উপযুক্ত হয়ে গেলে বিবাহ দেওয়ার ক্ষেত্রে কাল বিলম্ব করা যাবে না।
3 নাম্বার, ছেলে মেয়ে বিবাহ হয়ে গেলে করা যাবে না।
মেয়ে বিবাহের উপযুক্ত হয়েছে, আপনি বিলম্ব করছেন, এই মেয়ে যদি আল্লাহ না করেন, যদি কোনো প্রকারের অসৎ কর্মের সাথে জড়িয়ে যায়, ছেলে বিবাহের উপযুক্ত হয়েছে, আপনি বলবেন ক্যারিয়ার গড়, ক্যারিয়ার গড়, নিজের পায়ে দাঁড়াও, নিজের পায়ে দাঁড়াও।
হয়েছে আল্লাহ না করেন, জড়িয়ে যায়, ছেলে হয়েছে, নিজের পায়ে দাঁড়াও, ক্যারেক্টার শেষ, ঠিক কিনা বলেন?
ক্যারিয়ার করতে করতে ক্যারেক্টার শেষ, ঠিক কিনা বলেন? আর স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এটা তো ফ্রি মিক্সিংয়ের একেবারেই অভয়ারণ্য।
ইউনিভার্সিটি অভয়ারণ্য,
জেনা ব্যভিচার অবাধ হচ্ছে, অবাধে মেলামেশা হচ্ছে।
অবাধ হচ্ছে, মেলামেশা হচ্ছে।
আমাদের বাংলাদেশে একটা কুফুরি আইন আছে। কি আইন আছে?
কি আইন আছে?
কি আইন যদি বলেন?
কি আইন যদি বলেন?
কুফুরি আইন। কুফুরি মানে হচ্ছে তাগুতি আইন, ক্ষুধাদ্রোহী একটা আইন আছে।
মানে হচ্ছে তাগুতি আইন, একটা আইন আছে,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আছে, অনেকগুলো আছে, এর মধ্যে একটা অন্যতম আছে, অনেকগুলো আছে, এর মধ্যে একটা অন্যতম হচ্ছে ছেলের বিবাহের বয়স 21 নির্ধারণ করে দেওয়া, মেয়েদের বিবাহের বয়স 18 নির্ধারণ করা, যে এর আগে হতে পারবে না।
অন্যতম হচ্ছে নির্ধারণ করে দেওয়া, নির্ধারণ করা, হতে পারবে না।
এই যে চিন্তা চেতনা নিয়ে যে আইন করা হয়েছে বাংলাদেশে, আপনি অবাক হবেন, বাংলাদেশে বাল্য প্রেম নিয়ে কোনো আইন নাই।
চিন্তা চেতনা নিয়ে বাংলাদেশে কোনো আইন নাই।
কথা বলে না কেন? স্কুল কলেজে যান, ইউনিভার্সিটিতে যান, দেখবেন হাত ধরে ধরে অবহেলায় ঘুরে বেড়াচ্ছে, পার্কে যান ঘুরে বেড়াচ্ছে, সিনেমা হলে যান ঘুরে বেড়াচ্ছে।
ইউনিভার্সিটিতে যান, পার্কে যান, ঘুরে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে।
আইন তো বিরুদ্ধে নাই, বরং এগুলো অনলাইনে সোশ্যাল মিডিয়াতে প্রতিদিন প্রমোট করা হচ্ছে, প্রতিদিন প্রমোট করা হচ্ছে যে আপনি যেন ফ্রি মিক্সিংয়ে চলে যান, দেশটা জাহান্নামের দিকে চলে যাক।
আইন নাই, সোশ্যাল মিডিয়াতে প্রমোট করা হচ্ছে, প্রতিদিন প্রমোট করা হচ্ছে। দিকে চলে যান।
পক্ষান্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খবরদার, ওয়াল আইয়িমু ইযা ওয়াজাদতা লাহা কুফুয়ান, ছেলে মেয়ে বিবাহের উপযুক্ত হয়ে গেছে, আর কোনো কথা বিলম্ব চলবে না, কাল বিলম্ব চলবে না।
খবরদার, হয়ে গেছে,
এই ছেলে মেয়ে গুনাহে জর্জরিত হয়ে গেলে এর পাপের প্রায়শ্চিত্ত তোমাকেও ভোগতে হবে।
কাল বিলম্ব হয়ে গেলে তোমাকে ঠিক কিনা বলেন?
ঠিক কিনা জোরে বলেন? আমরা এখানে অনেক নেতৃবৃন্দরা আছেন যারা রাজনীতি করেন, বিভিন্ন দলের দায়িত্বশীলরা আছেন, তাদের কাছে আহ্বান জানাবো, রাজনৈতিক ময়দান থেকে আপনারা আওয়াজ তুলবেন।
আমরা দায়িত্বশীলরা আছেন, আহ্বান জানাবো, আপনারা আওয়াজ তুলবেন।
দেখ, বাংলাদেশ 90 থেকে 95 ভাগ অধ্যুষিত মুসলিম দেশ, এই দেশে কোরআন সুন্নাহ বিরোধী যত প্রকারের ধারা আছে, আইন আছে, সব পরিবর্তন করে কোরআন হাদিস সম্মত বানাইতে হবে।
বাংলাদেশ এই দেশে যত ধারা আইন আছে সম্মত বানাইতে হবে।
কথা ঠিক না ঠিক জোরে বলেন? যেমন আরেকটা কুফুরি আইন আছে বাংলাদেশে, মদের আইন।
আইন আছে বাংলাদেশে, মদের আইন, বাংলাদেশে দেওয়া হয়, আপনারা কি জানেন কি না?
মদের লাইসেন্স কিন্তু বাংলাদেশে দেওয়া হয়, এটা আপনারা কি জানেন কি না? মাদকের ব্যাপারে বাংলাদেশের নিষিদ্ধের কোনো আইন নাই, মাদক এটা নিয়ন্ত্রণ আইন আছে বাংলাদেশে।
নাই, মাদক আইন আছে বাংলাদেশে।
এর মানে হচ্ছে হোটেল সালাদিয়াতে খাওয়া নিষেধ, কিন্তু 5 স্টারে খাইলে কোনো অসুবিধা নেই, নাউজুবিল্লাহ বলেন।
সালা দিয়ে খাইলে কোনো অসুবিধা নেই, নাউজুবিল্লাহ।
এটা বন্ধ করতে হবে।
এটা বন্ধ করতে হবে।
এগুলো সব হচ্ছে কুফুরি আইন।
কুফরি আইন,
মদের লাইসেন্স মুসলমান কখনো দিতে পারে না।
কখনো দিতে পারে না।
আল্লাহ যেটা হারাম করেছেন মুসলমান কি লাইসেন্স দিতে পারে?
হারাম করেছে লাইসেন্স দিতে পারে,
আল্লাহ যা হারাম করলেন মুসলমান লাইসেন্স দিলে ওর মুসলমানিত্ব থাকে?
সুতরাং এই সমস্ত কুফুরি আইন যেগুলো বাংলাদেশে আছে সেগুলো বন্ধ করতে হবে। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে থাকার তৌফিক দান করে, জোরে কোন আমিন। এই যে সমস্ত আলেম ওলামারা আজকে এখান থেকে বের হলেন, কেউ মুফতি হয়েছেন, হাফেজ কোরআন হয়েছেন, তারা যেন গোটা বিশ্ব পরিমণ্ডলে আল্লাহর দ্বীনের দাওয়াত ব্যাপকভাবে প্রচার করতে পারে, সেই তৌফিক আল্লাহ পাক দান করেন। কোরআন মর্যাদা এবং সম্মানের প্রতীক। কোরআনের সাথে জীবনটা লাগিয়ে রাখবেন। প্রতিদিন এক পৃষ্ঠা হলেও কোরআন শরীফ পড়বেন, বলেন ইনশাআল্লাহ। একটু জোরে বলেন। ফজরের নামাজের পরে নিয়মিত সূরা ইয়াসিন তিলাওয়াত করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি ফজরের পরে একবার সূরা ইয়াসিন তেলাওয়াত করে ওই দিনের সারা দিনের জিম্মাদারি আল্লাহ পাক নিজ হাতে গ্রহণ করেন। তাহলে আপনি এত বড় অফার কেন মিস করবেন? কেন মিস করবেন এই অফারটা? আপনি আল্লাহর কাছে জিম্মা দিয়ে আপনি চলেন না, দেখেন না আল্লাহ কত সম্মানের জীবন দান করেন। বলেন ইনশাআল্লাহ। আর একটা সর্বশেষ রিকোয়েস্ট থাকবে আপনাদের জন্য, যে আমরা আমাদের সন্তানদেরকে অন্তত পক্ষে 30 পারা কোরআনের হাফেজ শিশুকালে বানাই ফেলবো ইনশাআল্লাহ। আপনাকে যদি আপনার সন্তানকে যদি ডাক্তার বানাতে চান, ইঞ্জিনিয়ার বানাতে চান, রাজনীতিবিদ বানাতে চান, আপত্তি নাই। আপনার সন্তান হবে ডাক্তার, ইঞ্জিনিয়ার। আপনার সন্তান হবে হাফেজ ডাক্তার, হাফেজ ইঞ্জিনিয়ার, হাফেজ ব্যারিস্টার, হাফেজ এমপি, হাফেজ মন্ত্রী। ঠিক কিনা বলেন? শিশুকালে কোরআনটাও অন্তরে ঢুকাই দেন, তাহলে আপনার সন্তান বড় হওয়ার পরে নাস্তিক হবে না, বেঈমান হবে না, আপনাকে ঘাড় ধাক্কা দেবে না, বুড়ো হয়ে গেলে আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না। আপনার সেবায় আপনার পায়ের নিচে সে জান্নাত তালাশ করবে যদি আপনি সন্তানদেরকে হাফেজ কোরআন বানাতে চান। বলেন ইনশাআল্লাহ। এই মাদ্রাসাগুলোর মধ্যে আমরা আমাদের সন্তানকে দেব। আমি যেখানে বাড়ি করেছি জাজরে, জাজর আমি এখানে একটা আমার ছোট্ট একটা বাড়ি করেছি। ছোট্ট বাড়িতে ছোট্ট একটা মাদ্রাসা করেছি, প্রতিষ্ঠান, নাম দিয়েছে আমার নামের সাথে মিলিয়ে জামিয়া মাদানিয়া আরাবিয়া গাজীপুর। সেখানে অত্যন্ত ফার্স্ট ক্লাস মানের পরিবেশ করে, মানসম্মত করে, যাতে করে আপার লেভেলের, এ সমাজে তো নানান ক্যাটাগরি আছে, কিছু লোক আছে যারা নিম্ন মধ্যবিত্ত, কিছু আছে মধ্যবিত্ত, কিছু আছে উচ্চবিত্ত। তো যারা এই সমাজের খুব এলিট পিপল, যারা সন্তানদেরকে ভালো একটা পরিবেশে তারা পড়াতে চান, অনেক সময় পরিবেশ পান না। আলহামদুলিল্লাহ আমাদের ছোট্ট পরিসরে আমরা এরকম প্রতিষ্ঠান করেছি যেখানে কোটিপতির ছেলেরাও স্বাচ্ছন্দ্যে পড়াশোনা করতে পারবে ইনশাআল্লাহ। আপনাদের সকলের আমাদের মাদ্রাসার দাওয়াত থাকলো এবং আমাদের মাদ্রাসার জন্য আপনারা দোয়া করবেন, বলেন ইনশাআল্লাহ। আর এই যে সমস্ত প্রতিষ্ঠান, অর্থাৎ মদিনাতুল উলুম মাদ্রাসা, এই মাদ্রাসা হিফজখানা আছে, কিতাবখানা আছে, দাওরাই হাদিস আছে, ইফতা পর্যন্ত আছে। এখানে কিছু ছাত্ররা পাগড়ি নিয়েছে, তারা কিন্তু মুফতি হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসাকে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত কবুল করেন। এর সাথে আপনাদের হৃদয়ের সম্পর্ক রাখবেন, ভালোবাসার সম্পর্ক রাখবেন। মাদ্রাসা যদি টিকে থাকে ইসলাম টিকে থাকবে, ইসলাম যদি টিকে থাকে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ থাকবে।
ঠিক কিনা জোরে বলেন? ইসলামপন্থীরা এবং আল্লাহওয়ালা মানুষ যারা, আল্লাহকে যারা ভয় পায়, তারা কিন্তু রাষ্ট্রকে অনেক ভালোবাসে।
অনেক ভালোবাসে, কারণ তারা বিদেশে টাকা বিদেশে পাঠায় না, বাহিরে তাদের সন্তানরাও থাকে না, এমনকি সুইস ব্যাংকে
কারণ তারা বিদেশে টাকা চুরি করে বিদেশে পাঠায় না, বাহিরে তাদের সন্তানরাও থাকে না, এমনকি সুইস ব্যাংকে তাদের অ্যাকাউন্ট থাকে না, তাদের যা থাকে তাদের এই বাংলাদেশেই থাকে।
যা থাকে তাদের এই বাংলাদেশে, তারা হচ্ছে আসল দেশপ্রেমিক, ঠিক কিনা?
তারাই হচ্ছে আসল দেশপ্রেমিক, ঠিক কিনা? এই জন্য এই প্রতিষ্ঠানগুলো আপনারা ধরে রাখবেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ।
একটু জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের সন্তানদেরকে হাফিজ কোরআন, আলেমী দ্বীন হওয়ার তৌফিক দান করে, জোরে কোন আমিন।
আল্লাহ পাক যেন আমাদের আলেম দ্বীন হওয়ার আমিন।
আমি ছোট্ট একটা রুমাল পাঠাই দেবো ভাইদের কাছে, এই রুমালের মধ্যে হয়েছে।
ভাইদের কাছে রুমালের মধ্যে হয়েছে।
আচ্ছা, স্টেজে আর কোনো ভাইয়ের দেওয়ার বাকি আছে হাদিয়া তোবা কিছু আর? আচ্ছা, দুই পড়েন আল্লাহুম্মা।
আচ্ছা।